আগামী বারোই ফেব্রুয়ারি মহান বীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্মদিবস। গোটা কোচবিহার সহ উত্তরবঙ্গ জুড়ে চিলারায়ের জন্মদিন পালিত হবে। মূলত তার আগেই কোচবিহারের চকচকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাবুরহাট চেকপোস্টে বিশ্ব মহাবীর চিলারায়ের মূর্তি পরিষ্কারের চেষ্টা এবং পার্কের রক্ষণাবেক্ষণ ও সৌন্দর্যায়নে হাত লাগালো the Cooch Behar Royal Family Successors Welfare Trust. এদিন ওই সংগঠনের পক্ষ থেকে চিলারায়ের সম্বন্ধে আলোকপাত সহ চিলারায়ের সম্বন্ধে আগামী প্রজন্মের কাছে বার্তা তুলে ধরার আহ্বান জানান ট্রাস্টের মুখপাত্র কুমার মৃদুল নারায়ণ।
আজকে বাবুরহাট চেকপোস্ট সংলগ্ন যে চিলা বিশ্ব মহাবীর চিলারায়ের পূর্ণাবয়ব মূর্তিটি রয়েছে, সেই মূর্তিটি আমরা Royal Family Successor Welfare Trust এবং পর্যাবরণ সংরক্ষণের উদ্যোগে মূর্তিটিকে আমরা ধুয়ে মুছে পরিষ্কার করলাম এবং সংলগ্ন যে পার্কটি রয়েছে সেটারও আমরা পরিচর্যা বলতে পারেন বা পরিষ্কারও বলতে পারেন, সেটা আমরা করেছি। আমাদের এই কাজে অনেক মানুষ যারা স্বেচ্ছায় এই কাজে যোগ যোগ দিয়েছে এবং তারাও উৎসাহী, কারণ তারা আমরা জানি সকলেই যে আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি বুধবার বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো পনেরোতম জন্মদিন। সেই দিনটিকে আমরা মানে সুন্দরভাবে যাতে পালন করতে পারি তার জন্যই আমাদের আজকের এই অভিযানটা ছিল। আমরা আশা রাখছি এই বারো তারিখ অর্থাৎ বুধবার সকলেই বিশ্ব মহাবীর চিলারায়কে জায়গায় জায়গায়, শুধু চেকপোস্ট নয়, বিভিন্ন জায়গায় এই মহাবীরকে শ্রদ্ধা জানাবে।